যাবে না এগুলো করবেন না নজরটা থাকবে শেষদার দিকে কোন দিকে সবাই বলেন মনে থাকবে এটা এগুলো মেসেজ ভেরি সেন্সিটিভ অ্যান্ড ইম্পর্টেন্ট মেসেজ এগুলো নিয়ে যান বাড়িতে সালাতে মন বসে না কারণ নজর ছোটাছুটি করে এই দিকে এই দিকে এই দিকে নামাজে দাঁড়াইছে জানলা খোলা জানলার দিকে তাকায় আসে আল্লাহর আছে না নাই নামাজে দাঁড়াইছে ঘড়ির দিকে তাকায় আছে ঘড়ির কাটা হের ঘুরে আছে না নাই না এদিক সেদিক তাকাবেন না শেষদার দিকে তাকাবেন কোন দিকে আল্লাহ তিনটা চান্স দেয় কয়টা একবার যখন এদিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় ফিরে আয় শেষদার দিকে তাকা আবার যখন তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় শেষদার দিকে তাকা আবার যখন ঘড়ির দিকে তাকান নামাজে আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকান তিনবারের পরেও যখন আবার অন্যদিকে নজর করেন আল্লাহ বলে লাহা সলাতিক তোর এই নামাজের দরকার আমার নাই নামাজবিল্লাহ পড়বেন না যে আল্লাহ খুশি করার জন্য এত সময় ব্যয় করে এই কষ্ট করে শীতের রাতে অজু করে নামাজের দাঁড়াল ওই আল্লাহ যদি বলে এই নামাজের দরকার নাই তো নামাজে নজরটা থাকবে কোন দিকে অনেকে এগুলো করে অনেক মুরব্বী বাবারাও করে আমি দেখেছি মুরব্বীরা অনেক সময় নামাজ পড়ে ঘরে কেউ ঢুকলেন না তাকাতে আছে না নাই মুরব্বী বাজান কে বুঝাই দিবেন যে নিয়ম হচ্ছে শেষদার দিকে তাকানো কোন দিকে তাকানো খেয়াল থাকবে তো সাহাবারা যখন নামাজে দাঁড়াতেন সফরে যখন মরুভূমিতে সালাত আদায় করতে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো সাহাবাদের মাথায় এসে বসে যেত কারণ পাখি মনে করতে এগুলো খেজুর গাছ কি গাছ নরে না চরে না ঠায় দাঁড়িয়ে আছে তারা যাবেন এরকম নামাজ পড়তে ইনশাআল্লাহ পড়ে আল্লাহযীনা হুম ফি সালাতিহিম খাশিউন মুমিনের প্রথম গুণ তারা যখন নামাজে দাঁড়ায় ভীত সন্তুষ্ট হয়ে খুশু খুদুর সাথে একাগ্রতার সাথে নামাজ পড়ে উইথ ফুল অফ স্যালিগনিটি এন্ড সাবমিশন জানে ভাই তাকায় না তারা সব সময় টেনশনে থাকে আল্লাহ আমার নামাজ কবুল করল তো আর তারা ভাবে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ইট কুড বি মাই ফাইনাল সালা perform the salah as if this is your last and final prayer এমন ভাবে নামাজ পড়ো চিন্তা করো যে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ আর হয়তো আমি আল্লাহর সেজদা দেওয়ার সুযোগ পাব না আজকের মাহফিল শেষ করে আমরা বাসায় পৌঁছতে পারবো কোনো গ্যারান্টি আছে আমার আর 10 মিনিট hayat আছে আমার কোনো গ্যারান্টি নাই আর 2 মিনিট বাসবো গ্যারান্টি আছে শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি আছে মুসল্লায় যে দাঁড়াইলেন নামাজ যে পড়লেন এরপরে আরেকবার নামাজের সুযোগ পাবেন গ্যারান্টি আছে তো তাহলে প্রত্যেক নামাজের সময় মুসল্লায় দাঁড়িয়ে আমরা এটা ভাবি না কেন যে এটাই হতে পারে আমার শেষ নামাজ দিস কুড বি মাই ফাইনাল সালা হতে পারে এটাই আমার শেষ নামাজ এরকম চিন্তা নিয়ে যদি আপনি নামাজে দাঁড়ান তাহলে মন এদিক সেদিক যাবে অনেকে নামাজেও দাঁড়ায় আবার টেলিভিশনে কোন নিউজ দিচ্ছে ওইটার টেনশনও থাকে আছে না নাই নামাজেও দাঁড়ায় শেয়ার বাজারের দাম বাড়লো না কমলো টেনশন করে নামাজেও দাঁড়ায় ছক্কা না আউট টেনশন আছে না নাই যার যেদিকে আগ্রহ ওইটা নিয়ে পড়ে থাকে ওই নামাজকে আল্লাহ কবুল করবে এমন ভাবে চালাতে দাঁড়াবো ভাববো যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আজকে যদি বলা হয় রাত বারোটায় মালাকুল এসে আপনার রুহ নিয়ে যাবে দিস নাইট ইজ ইউর লাস্ট নাইট ইন ইউর লাইফ আপনার জীবনে এটা শেষ রাত এখন আপনি যে নামাজের সুযোগটা পাবেন লাস্ট চান্স আপনি ওই কি করবেন আহা কত সুন্দর করে অজু বানাবেন তাই না সাদা ধবধবে পাঞ্জাবি পরে আতর মাখবেন মসল্লাটা বিছিয়ে হাই রে কি সুন্দর নামাজ কি সুন্দর রুকু দিবেন আপনি ওই দিনের রুকুটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ রুকু ওই দিনের শেষদা হবে আপনার জীবনের শ্রেষ্ঠতম শেষদা শেষদায় লুটিয়ে পড়ে চোখের পানি দিয়ে আপনি জায়নামাজ নামাজ ভিজিয়ে দিলেন তাই না কেন ফার্ম দিস ইজ ইউ লাস্ট সালা এটা আপনার শেষ নামাজ তো প্রত্যেক ওয়াক্তে দাঁড়ায় কোনো গ্যারান্টি আছে যে আরেকটা একটা নামাজের সুযোগ পাবো তাহলে প্রতি ওয়াক্তেই আমরা এটা ভাবি না কেন যে এটা আমার জীবনে শেষ নামাজ হতে পারে বিশ্বাসীরা যখন নামাজে দাঁড়ায় তারা ভাবে ইট কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালা চিল্লায় বলতে হবে ঠিক কি না এজন্য আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা ইমানদারের প্রথম গুণ তারা যখন নামাজের জন্য মুসল্লায় দাঁড়িয়ে যায় দিন দুনিয়ার হুঁশ তার থাকে না তার ধ্যান জ্ঞান চলে যায় একজনের দিকে তিনি কে ধীরস্থিরভাবে সালাত পড়তে হবে তা আদিলুল আরকান মেইনটেইন করে এক সাবি নামাজ পরে আল্লাহ রসুল সাহেবের কাছে আসলেন আল্লাহ রসুল বললেন সল্লি ফাইনা কালাম তুসল্লি যাও নামাজ পড়ো নামাজ হয় নাই আবার নামাজ পড়লেন আবার আসলেন আল্লাহ রসুল একই কথা বললেন সল্লি ফাইনা কালাম তুসল্লি রিপিট ইউর সালা বিকজ ইউ ডিড এন অফার ইউর সালা ইন এ কারেক্ট ওয়ে ইন এ কারেক্ট ম্যানার সঠিক পদ্ধতিতে সালাত হয়নি উনি কি করবেন আবার যে বললেন আবার আসলেন আল্লাহ রসুল বললেন সল্লি ফাইনা কালাম তুসল্লি সালাত করো হয় নাই এবার সাহাবি কেঁদে দিলেন বললেন ইয়া রাসুল আল্লাহ ভালো করে তো আমি পড়তেই জানি না আল্লাহ রাসুল ইসলাম সাহাবিকে জড়িয়ে ধরলেন বললেন আসো তোমারে শিখাই দে যখন নামাজে দাঁড়াবা তারা করবে না দেয়ার ইজ নো রাশিং ইন সালা দেয়ার ইজ নো হ্যাপিনেস ইন সালাতে তারা নাই যখন দাঁড়াবা রিলাক্স যখন রুকুতে যাবা রিলাক্স সিজদায় লুটি পড়বা রিলাক্স তারা করা যাবে রুকুতে যখন যাবা পিঠটাকে সোজা করবা স্ট্রেট ফরওয়ার্ড আল্লাহ রাসুসাম যখন রুকু দিতেন রুকু দেওয়া পিঠটা এতটাই স্ট্রেইট ফরওয়ার্ড আর সোজা হতো সাহাবারা বলতেন এখানে পানির গ্লাস রেখে দিলে পানিটাও না না গ্লাসটাও নড়তো তার মানে রুকুর পিঠ খুব বাঁকা ছিল তাই না কি ছিল সোজা আমাদের অনেকের মাথা অনেক নিচে চলে যায় একটা এরকম থাকে না স্ট্রেইট ফরওয়ার্ড আল্লাহ রাসুল ইসলাম বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কৈফা ইয়সরিকু ফিসসালা ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল সালাতে আবার চুরি করে কেমনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন ইয়সরিকু ফি রুকুইহি ওয়া সুজুদিহি রুকু সেজদা চুরি করে পিঠ সোজা করে না রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করা এটা ওয়াজিব দুই সেজদার মাঝখানে এক দুই সেকেন্ড স্থির হয়ে বসে থাকা ওয়াজিব আমাদের অনেকেই রুকু থেকে কোন রকম নাম কাওয়াজ মাথাটা উঁচু করে শেষদায় দৌড় মারে আসে নাই এক সেজদা দিয়ে কোন রকম মাথাটা তুলে আরেক শেষ দেয় দৌড় মারে আসে নাই এরা রুকু শেষ চুরি করে এরা নাম আসছ এরকম করা যাবে তারা করবেন কখনো তারা হুরো করা যাবে নামাজে তারা হুরো নাই নামাজে কি নাই নামাজে করতে হবে রিলাক্স নামাজে কি করব সবাই বলেন কি করব যারা তারাহুলো করে তাদেরকে বলতে পারবেন এটা তুমি তারাহুলো করছো কেন নামাজে তুমি রিল্যাক্স করবা যখন রুকুতে যাবা হাত্তা তাতমা ইন্না রাকিয়ান রিল্যাক্সের সাথে রুকু পিঠটা সোজা সিজদায় লুটিয়ে পড়বা তুমি তো আল্লাহর কাছে চলে গিয়েছো اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثروا আল্লাহ রাসূল বললেন বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে বান্দা তখন আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় তাতে রুফিহি দোয়া তাই তখন বেশি বেশি দোয়া করো আমরা যখন মসজিদের কার্পেটে সেজদা দেই দেখা যায় যে সেজদাটা কপালটা কার্পেটে পড়ে যায় নামাজে পড়ে মসজিদের টাইলসে পড়ে কিন্তু বিশ্বনবী বলে না টাইলসে পড়ে না যায় নামাজে পড়ে না তোমার সেজদাটা আল্লাহর কুদরতি পায়ের উপর যে পড়ে এজন্য তারাহুড়ো করা যাবে না না اذا اقيمت الصلاه فلا تعتوها تسعا যখন একামত হয়ে যায় দৌড়া দৌড়ি করে রাশিং করে নামাজে যেও না ও অতুহাতম শুন রিলাক্সের সাথে যাও ফ মাদর তুমি ফসল যে যতটুকু পাও ইমাম সাহেবের সাথে পড়ো দেরি হয়ে গেলে ও মা ফা তাকুম যেটা ছুটে গেছে একা একা পড়ো চার রাক পেলছে দুই রাখার বাকি দুই টাকা একা একা পড়ার সুযোগ আসে না নাই তো তাড়াহুড়ো করেন কেন তারা আর তাড়াহুড়ো করবেন অনেকে অজুখানায় তাড়াহুড়ো করে মাঘ দেবেন নামাজ ইমাম সাহেব শুরু করছে বল দোহা বল লেই ইদা সাজা সবার মুখস্ত আসে না নাই উনি তখন হাত ধুইতেছে এখনো মাথা মাসে আর পা ধোয়া বাকি বাকি উনি হিসাব মিলাই ফেলছে তাড়াহুড়ো করে দৌড় দিতে হবে তা না হলে রাকাত পাওয়া যাবে না মসজিদের টাইলস ছিল পিসলা উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসকুল দিয়ে আরেকজন এরকম আসলে নাই আমাদের এলাকায় একজন এরকম দৌড় মেরে পা ভেঙে ফেলছে উল্টায় পরে লুঙ্গি একদিকে ও আরেকবারে এরকম করবে না মনে রাখতে হবে এই মাহফিল গুলোতে এসে শুধু স্লোগান সর্বস্ব মাহফিল দিলাম তাহলে এক নম্বর পয়েন্ট সবার কাছে ক্লিয়ার আচ্ছা